আসসালামু আলাইকুম। আপনারা যারা চাচ্ছেন যে খুব একটা গেমিং পিসি বিল্ড করবেন ভালো মানের, ধরেন বারো জেনারেশন, তেরো, চোদ্দো জেনারেশনের একটু কে সিরিজের প্রসেসর দিয়ে অর্থাৎ ওভারক্লকিং করতে চান, তাদের জন্য খুব চমৎকার একটা মাদারবোর্ড হচ্ছে গিগাবাইটের বি সাতশো ষাট গেমিং এক্স এ এক্স। এটার একটা অ্যাব্রিভিয়েশন আছে, এটা অ্যাকচুয়ালি এটিএক্স মাদারবোর্ড গেমিং সেগমেন্টের, আর এক্স যেগুলোতে থাকে সেগুলোতে ওভারক্লকিং করা যায়। এ এক্স এটা হচ্ছে আপনার ওয়াইফাই সাপোর্ট করে, সেক্ষেত্রে তারা জাস্ট এই এক্সটেনশনটা গিগাবাইট যোগ করে দেয়। এই মাদারবোর্ডটা যদি আমি বাজেট নিয়ে একটু কথা বলি, আচ্ছা বাজেট একটু পরে আসি, আমি কি কি ফিচার্স আছে একটু আপনারা একটু দেখবেন। আচ্ছা প্রথমত যদি বলি, এটাতে দু চার তিনটা এনভিএমই লাগানোর ব্যবস্থা আছে, অনেকগুলো সাটা পোর্ট আছে, এবং আপনি যদি সাটা এসএসডি লাগাতে চান এখানে অথবা হার্ড ডিস্কগুলো লাগাতে চান, মোটামুটি ছয়টা সাটা হার্ড ডিস্ক লাগানোর সুযোগ আছে। সেই সাথে এই মাদারবোর্ডে টাইপ সি পোর্ট আছে। এখানে আপনার যদি দেখেন টাইপ সি পোর্ট আছে, তার মানে হচ্ছে যে আপনি আইফোন বা অ্যাপেলের ডিভাইসগুলো স্মুথলি ব্যবহার করতে পারছেন। ল্যান পোর্টটা যে আছে টু পয়েন্ট ফাইভ জিবি পর্যন্ত ল্যান পোর্টের পারফরমেন্সটা পাবেন। সেই সাথে আপনি জেন ফোর এসএসডি কিন্তু দুইটা তিনটা তিনটা লাগাতে পারছেন। তো কমপ্লিটলি এটাতে যে হিটসিংগুলো আছে সেটা কিন্তু খুবই ভালো, আর পারফরমেন্স নিয়ে একেবারে টেনশন করার প্রয়োজন নাই। এই মাদারবোর্ডটা দিয়ে আপনি ওভারক্লকিং করতে পারবেন। অর্থাৎ আমার মনে হয় যে মাদারবোর্ডটার দাম যেহেতু তেইশ হাজার একশো দুইশো তিনশো মানে তেইশ হাজার পাঁচশো টাকার আশেপাশে পাবেন, সেক্ষেত্রে এই বাজেটে থার্টিন জেন, ফোরটিন জেন বা টুয়েলভ জেনারেশনের একটা খুব কোয়ালিটি মাদারবোর্ড। এটা একটা গিগাবাইটের অথেন্টিক অফিসিয়াল মাদারবোর্ড। আপনি এটাতে অফিসিয়ালি তিন বছর ওয়ারেন্টি পাচ্ছেন এবং এটাকে আপনি নিশ্চিন্তে আপনার পছন্দ তালিকায় রাখতে পারেন। তো বন্ধুরা, এটা সহ আমাদের কাছে সব ধরনের মাদারবোর্ডগুলো আছে। আপনি চাইলে আমাদের কাছে এসে এই ধরনের মাদারবোর্ডগুলো দিয়ে পিসি বিল্ড করতে পারেন অথবা নিতে পারেন, আপনি যেখান থেকে নেন। চেষ্টা করবেন, আমি বরাবর আপনাদেরকে যেটা বলি, মাদারবোর্ড নেওয়ার সময় গিগাবাইটের বিশেষ করে অবশ্যই স্মার্ট ওয়ারেন্টি একটা স্টিকার দেখে নেবেন, যাতে করে আপনি প্রতারিত না হন। আর আশেপাশে হিজিবিজি যে চাইনিজ লেখা আছে মাদারবোর্ডগুলো, ওগুলো অন্তত নেবেন না, তাতে করে আপনার কষ্টের টাকা সেরা জিনিসটা কেনা হয়ে যাবে। তো আরও যদি কোনো মাদারবোর্ডের ছোটো ছোটো ভিডিও বানান জানার প্রয়োজন হয় আপনাদের কমেন্ট করে জানাবেন, আমি সেগুলো বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।